এই কালো ছেলেটা হেলান দিয়া নবীর সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পানি ফেলাইয়া ফেলাইয়া কান্দা কান্দা নবীর জানান দিতাছে, নবী গো, তুমি তো সবুজ গম্বুজের নিচে আছো, কিছু তোমারে দিতে পারলাম না, দুইটা চোখের ফোঁটা পানি তোমারে উপহার দিয়ে গেলাম। এই ছেলেটার দিকে ফেসবুকের পাতায় যখন দেখলাম কালো চেহারাটা, মনে হয় যেন নবীর পাগল বেলাল দাঁড়ায় রইছে।
আহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এই কালো চেহারাটা দেখে যেন মনে হয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া রইছে। ও বন্ধুরে, প্রেম এমন একটা জিনিস যে প্রেম সাদা বোঝে না, কালো বোঝে না, ধনী দরিদ্র প্রেমের কাছে হার মানে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে
এ কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব
মন মানে না রে,
যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না।
ইয়া
যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে
আর কোনো দুঃখ রইল
না, তাহার মনে আর কোনো রইল না।
দুঃখ
আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব।
মন মানে না রে।
রাসূল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নূরানি হাত। রাসূল তুমি শুনো গো আমার
ফরিয়াদ
চুমুকেতে,
দিয়ে দাও নুরানি
হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, মনে কান্দে প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে।
Birampur H D Media, the Islamic YouTube channel.
আল্লাহ বলছেন যারা ইমানদার আমি আল্লাহ তাদের অভিভাবক হয়ে যাই। আর আমি আল্লাহ যখন তার অভিভাবক হয়ে যাই তাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাই। আর যারা কুফুরি করে, যারা অস্বীকার করে, তাদের জন্য অভিভাবক হয় তাগুত। আর তাগুত যখন অভিভাবক, শয়তান যখন অভিভাবক হয়, তখন সেই শয়তান অভিভাবক হওয়ার কারণে সে চিরদিন জাহান্নামের মধ্যে বাস করবে। তাইলে এখানে রাস্তা দুইটা পাইয়া গেলাম। আজকের উলামায়ে কেরাম অনেক আলোচনা করেছেন, এই জন্য আমি একটু, যেহেতু রিজন আমার রুহানি সন্তান, তার অনুরোধে আসলে আমি জানতাম না যে সে এই আয়োজনটা করছে। আমি কনফার্ম হয়েছি এশারের নামাজের পরে এইভাবে এই আয়োজনটা জানতে পারছি। তবে আমিও কিন্তু ব্যক্তিগতভাবে খুব মর্মাহত না, তবে আশাহত হয়ে বলছি যে একটা প্রোগ্রাম করলে প্রোগ্রামের পরামর্শ আগেই করতে হয়, ঠিক না? তাইলে আমি একদম সিঙ্গেল একটা প্রোগ্রাম দিয়ে দিতাম, দশটার সময় চলে আসতাম, ঠিক কি না? আসতে পারতাম না, এই দুইটার সময় না আসলেও পারতাম। এই তারপরও আইসা যে মানুষগুলো দেখছি আমার কাছে ভালো লাগছে। আরে ভাই, রাত্র এমন একটা টাইমে আপনি আমি বসছি, আপনি আল্লাহর ওলিদের জীবনী তালাশ করে দেখেন, ওলি আল্লাহরা ওলি আল্লাহরা চুরি করে ইবাদত করতো, সব মানুষজন ঘুমাই যেত, আস্তে আস্তে খাটের দিকে নামা উজু করে আইসা কুড়ার মধ্যে বয়া বয়া নামাজ পড়তো, পইরা চোখের পানি ফালাইতো, আর আল্লাহর কাছে কইতো গাফুরুর রাহিম নামে তোমার আল্লাহ
ও
আল্লাহ আল্লাহ গাফুর রাহিম
নাম তোমার
আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন আল্লাহ, আর জবান খুলে কন আল্লাহ, বন্ধু নাই রে
বান্ধব নাই রে
যে জায়গায় সেই জাগার বন্ধু নবী মুস্তফা, সেই জাগার বন্ধু নবী মুস্তফা। কবরের আযাব যদি মানুষ দেখি তো কবরের
আযাব যদি মানুষ
দেখি তো গরবা নিসা রিয়া পাগল হইত গরবা পাগল হয়। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, কি দিয়া ওয়াজ বুঝামু, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এমন একটা সময় আমার জীবনে আসবে, বিশ লক্ষ টাকা খরচ করলেও দুইটার সময় এত মানুষ রাখতে পারবো না। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। রফিক সাহেব, নাইমুদ্দিন আলী সাহেব সহ সব উলামায়ে কেরাম যারা বসে আছেন, এই মানুষগুলোর ভিতরে না জানি কোন মানুষটা সবার আগে চলে যায় জানি না, কার কাছে যেন মালাকুল মউত আজরাইল চলে আসে জানি না, কে আগে যাবে কে পড়ে যাবে, আমার কবরে কেউ খবর নিতে যাবে না। আজকে দুইটা আড়াইটার সময় এই এই এলাকার জমিনে কত মানুষ বসে আছেন, কিন্তু আমি চলে গেলে আমার কবরের পাশে জিয়ারত করতে আপনারা যাওয়ার সময় পাবেন না, কেউ কারো আপন হবে না। এই জন্য আমি তাহিরে বলে দিয়ে যাই, আজকে আমরা বাড়ি থেকে এসেছি, বাড়িতে চলে যাব। বৃষ্টির ভিতরে মানুষগুলা গুরুস্থানে একলা একলা পড়ে আছে, টপ টপ করে গাছের পানিগুলা কবরের উপরে পড়তেছে, পোকামাকড়গুলো কবরের ভিতরে ঢুকে গেছে, হাড্ডিগুলো শরীর থেকে আলাদা আলাদা বিছাইয়া কবরে পড়ে আছে, চোখের পাতিগুলো সব উড়ে গেছে, পচে গেছে, মাথার খুলিটা পড়ে আছে। এত সুন্দর চেহারা গেল কোথায়? তার মানে প্রমাণ হয়ে গেল নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই রে, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন চলে যাবে এক। আসিব না আমি আর আসব না,
আমি
এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই তো বাড়ি গাড়ি মরনা সবই, চলে যাব আমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার সব পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন।
মায়া
মায়ারি বাদন ভেঙে যাবে একদিন, আসব না আমি আর, আসব না আমি আর এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে। বন্ধুরে, হাজার হাজার মানুষ বসে আছেন, কেউ কবরে যাবেন না। কেন তাহেরি দুইটার পর এসে নবী নবী বলে কান্দে। এই কবরে এমপি যাবে না, এই কবরে মন্ত্রী যাবে না, এই কবরে যিনি আপন হবে তিনি সোনার মদিনা আছে না নাই?
আছে।
ওই নবী এলাকায় আছে না নাই? ওই নবী ইমানদারদের হৃদয়ে আছে না নাই? হাইরে আমি কি চিত্র দেখলাম, দক্ষিণ আফ্রিকার কালো একটা ছেলে দেখলাম, হেলান দিয়া নবী রওজার দিকে তাকায়া তাকাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। এই কালো ছেলেটা হেলান দিয়া নবীর সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পানি ফেলাইয়া ফালাইয়া কান্দা কান্দা নবীর জানান দিতাছে, নবী গো তুমি তো সবুজ গম্বুজের নিচে আছো, কিছু তোমারে দিতে পারলাম না, দুইটা চোখের ফোঁটা পানি তোমারে উপহার দিয়ে গেলাম। এই ছেলেটার দিকে ফেসবুকের পাতায় যখন দেখলাম কালো চেহারাটা, মনে হয় যেন নবীর পাগল বেলাল দাঁড়ায় রইছে।
আহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল,
এই কালো চেহারাটা দেখে যেন মনে হয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় রইছে। ও বন্ধুরে, প্রেম এমন একটা জিনিস যেই প্রেম সাদা বোঝে না, কালো বোঝে না, ধনী দরিদ্র প্রেমের কাছে হার মানে।
ও যুবক, এই নবীর জন্য দিবানা হয়ে যান। আমার নবী আপনার নবীর জন্য যদি এলাকা থেকে দুইটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, রাত্র আড়াইটার সময় বইলা দিয়া যায়, ওই নবীর জন্য যদি দুইটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, মদিনায় যাওয়া লাগবে না গো। মদিনা ওয়ালা তোমার বাঙ্গা করে হাজির হইয়া দিদার দিয়া জীবন ধন্য করে দিবে।
ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য যুবক, মদিনা রে মদিনা, তুমি এত দামি কেন? মদিনা বলে নবীর কদম লেগেছে বলে আমি দামি হয়েছি। এবাদতের কাবা হলো মক্কায়, আর প্রেমের ঠিকানা হলো মদিনায়। কথা গণ ঠিক কিনা? আমার নবী আপনার নবী বলেন, যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করবে, আমি নবী তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে গেল। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে
এ, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব
মন মানে না রে।
যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে
আর কোনো দুঃখ রইল
না, তাহার মনে আর কোনো রইল না।
দুঃখ
আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে। ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব।
মন
রাসূল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শুনো গো আমার
ফরিয়াদ,
চুমুকেতে
বাড়িয়ে দাও নুরানি
হাত, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, মনে কান্দে প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। ওই মদিনা যাইতে চাই কি চায় না? সব কথার এক কথা হলো আল্লাহর এবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, মা বাবার খেদমত, এই চারটা জিনিসের মালা যদি গলায় পরতে না পারেন তাইলে ইহকালও অমঙ্গল, পরকালও অমঙ্গল। এবাদত হবে আল্লাহর, মহব্বত হবে নবীর, সোহবত হবে আল্লাহর অলিদের, খেদমত হবে মা বাবার। কথা বলেন ঠিক কিনা? কারা কারা আমার সঙ্গে একমত হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলুন আমিন। আল্লাহ আল্লাহ আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখা রূপের ঝলক, দেখা রূপের ঝলক, মন কইরা জয় দাসী তোর আমি কত বা এখন আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মারহাবা। আমার নাই সাধন বজন গো মুর্শিদ, আমার নাই সাধন বজন, কি দন আছে কি দন দিয়া রাখতাম তো আমার মন। মারহাবা। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি মারব, আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত আসি মারব। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া বাহালাও গো ফয়েজি, দৌড়াইয়া বাহালাও তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার দয়াল কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘড়ি রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, অন্তর চোখের মনে তুমি সাথী রাম আজার দবনা গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ। এ সনমারো সাগরে বন্দরে গরে পাইতে হে দর্শন, নগরে বন্দরে ঘুরে পাইতে হে দর্শন। এই তাহিরি সদায় বাস নয় অনেরি তলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন। তোমার না দেখলে আমার ঘরে রই না গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আমার জীবন, তুই আমার জীবন রে ফয়েজি তুই আমার জীবন। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মনে কাহিয়া, কেমন করে নীল হয়ে মন, কেমন করে নীল হয়ে মন প্রেমে ডাক দিয়ে ইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, আমার দয়াল নীল আমার মনে কাহারিয়া। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তোমারি প্রেমে তো আমার জীবন গে এলো বইয়া, এই তাহিরির কি দামাস, এই তাহিরির কি দামাস যদি না যাহুলো হইয়া গো, আমার দয়াল নীল আমার মনে কাহারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার দয়াল নামে এত গমত, আমরা রে কহে রাসে জাদু দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবাও মনের বেদনা আমার মন হইয়া যে দেওয়ানা। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরি বাধ্য। সক্ষমতার প্রতি বাধ্য হর হামেশা গায়, আল্লাহ রাই তৈলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কনে বইলা যায়, আল্লাহ রাই তহিলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কনে বইলা যায়। মাশাল্লাহ। দিনের রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনের রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, আল্লাহ রাই তহিলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কনে বইলা যায়, আল্লাহ রাই তহিলে ডরায়, রাত পোহাইলে ডর বয় সকলে বইলা যায়। বাজান কষ্ট হয়েছে আপনারা, আমি কিন্তু রাত্র বেশি হয়েছে দিকে আপনারা মনের দিকে ছায়া ওয়াজটা শর্ট করছি, আপনারা কষ্ট দিছি না, কিন্তু যেই কথাগুলা কইছি এই কথাগুলো ফালাই দিতে পারবেন? ফালাই দিতে পারবেন? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যে কথাগুলো কইছি ফালাইতে পারবেন? আমরা আল্লাহর বান্দা শুধু থাকতে চাই না, আমরা আল্লাহর বন্ধু হতে চাই। আরো জোরে কন না কেন? বন্ধু হইতে গেলে, বন্ধু হইলে দুনিয়াতে ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা। গ্যারান্টি কার্ড দিছে কে? ওয়ারেন্টি কার্ড দিছে কে? তুমি মোল্লা জ্বলো কেন? তুমি অলি আল্লাহর বিরুদ্ধে টুনটুন করো কেন? ওলি আল্লাহর বিরুদ্ধে যদি তুমি টুনটুন করো তাহলে তোমার বিরুদ্ধে আল্লাহ ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা করব। তুমি কল্পনা করতে না কেমনে তোমার ক্ষতি হয়ে যাইব। আমরা ওলি আল্লাহর পক্ষে আছি, আছি না নাই? আমরা ওলি আল্লাহরে ভালোবাসি, ওলি হইতে না পারলো ওলি আল্লাহর গোলামি করি, কথা কোন ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহর পক্ষে থাকবেন। ওলি আল্লাহ না হয়ে অসুবিধা নাই, ওলি আল্লাহর সেবা করে যেতে পারলে চলবো, কথা কোন ঠিক কিনা? যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কয় এরা ওলির দুশ্মন, কথা কোন ঠিক না বেটে? এদের সাথে আমরা কোনো সম্পর্ক। ওলি আল্লাহর পক্ষে কথা কইলে রফিকি এরা জলে, এরা কি জলে জলে।
অন্তরে জ্বালা।
আমরা খাই বিরিয়ানি, এরা রয় সুলকানি।
এই জন্য আমরা খাইতে থাকবো, তোমরা জ্বলতে থাকবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য নামাজ চাই কি চাই না? রোজা চাই কি চাই না? নামাজ পড়ব ইমানদারেরা, বেঈমানের কোনো নামাজ নাই। নামাজ পড়ব হুসাইনি প্রেমিকরা। কথা কন ঠিক কি না? এই জন্য যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কয় এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা নবীর বিরুদ্ধে কথা কয় এদের সাথে সম্পর্ক। আরে নবীর শানটা শুনলেই অনেকের আগুন ধরে। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ওয়াজ মাহফিলে এই তাহিরি নূর নবীর শান বলে, ওয়াজ মাহফিলে এই তাহিরি নূর নবীর শান বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই বিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বেঈমান, তোমার কেন? বাজান ইচ্ছা করলে সারাইতে শুনবেন, ইচ্ছা না আমি নাই বাজান, রাইখা দে। আপনারা সবাই আমার লাগে দোয়া করেন বাজান।